হাই ফ্রেন্ডস, কে আছো? তোমরা ঝটপট লাইভে জয়েন করো। প্রিয় বন্ধুরা, তোমাদের সাথে আড্ডা দিতে চলে এসেছি। সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বা হারায়। আমিও তো চেয়েছি তোমায়। বন্ধুরা, ঝটপট লাইভে চলে এসো। তোমার সাথে একটু টাইম পাস করতে এলাম, একটু কথা বলতে এলাম। মনের কথা বলে একটু বন্ধুদের সাথে মনের কথা বলা মানে কি বলতো, সব মনটাকে একটু হালকা করা। মনীষীদের বাণী রয়েছে কি বলতো, মানে একটা বন্ধু মানে হাজারো লাইব্রেরির সমান। লাইব্রেরিতে যত বই থাকুক পড়ে, হাজার বই পড়ে যত না মানে মনটা ফ্রি করা যায়, যদি একজন ভালো বন্ধু সাথে গল্প করা যায়, তার থেকে মনটা আরও ভালো ফ্রি হয়। ইতিমধ্যে একজন এসে গেছে, কোন বন্ধু কমেন্ট করো প্লিজ।
কি আছো লাইভে? Hi friends. কেসো target আমি কাহো পার হো। I am short creator. Thank you, thank you so much. কে রে সুপার মি হো না। Thank you, all the best. বন্ধু, তুমি কোথা থেকে বলছো? টার্গেট আমি কোথা থেকে বলছো বন্ধুরা? অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। আর অনেক বন্ধু আছে, বন্ধু তোমাদের সাথে কথা বলতে এলাম। একজন নতুন বন্ধু এসছে, কি কামি? হাই হাই কামি, কি করছো? কোথা থেকে বলছো? কি করছো তোমরা? তোমরা কোথা থেকে বলছো বলো একটু। তোমরা কমেন্ট করলে আমি কথা বলবো কিভাবে বলো? তোমার সাথে কথা বললে তো মনটা একটু হালকা হয় না? লাইক করো কামি, কামি একটা লাইক দাও please. Thank you so much, welcome to, সবাইকে স্বাগত আমার UPMS440 চ্যানেলে। কি করছো দাদা? আমি তো এখানে কাজে আছি না, আমার এটা কাজের জায়গা, আমি একটু এই যে কাজ করছি। এটাকে কি বলে জানো কি? কামি ভাই, এটা একটা মানে কি বলতো, এই জ্যাঙ্গিয়ার গার্ডার, এটা গার্ডার চাম যাকে বলা হয়। তুমি কি করো? এসো ঝটপট জয়েন করো। ও আচ্ছা, হ্যাঁ thank you, তুমি বুঝতে পেরেছো। কামি অল the best. তুমি কোথা থেকে বলছো? কোথা থেকে দেখছো প্লিজ?
প্রিয়া লিখছে হাই ব্রাদার। কামি লিখছে ওয়েস্ট বেঙ্গল। ঠিক আছে, আমিও তো ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গলে কোন জায়গা থেকে? প্রিয়া, তুমি কি করছো? প্রিয়া, একটা লাইক করো। কামি, আমি ওয়েস্ট বেঙ্গল। আমি, আচ্ছা, কলকাতা। Thank you, thank you. আমিও কলকাতা আছি। কলকাতা কোন জায়গা? প্রিয়া, কোথা, তুমি কি করছো? তোমরা কি সবাই আমার ভিডিও দেখো? কামি, তুমি কি আমার ভিডিও দেখো? কি গড়িয়া? গড়িয়া, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুমি কি করো? কামি, তুমি কি করো? গড়িয়া, গড়িয়া আমি জানি। গড়িয়ার কোন জায়গা গো? এই যে দেখো, এইগুলো রোলের মধ্যে এইভাবে সাজানো থাকে। কি 11, কামি লিখছে 11:30 at stand home. আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গড়িয়া স্টেশন বলো, গড়িয়া বাস স্টেশন সবই চিনি আমি, বাস স্টপ বা রেল স্টেশন। প্রিয়া লিখছে ডিনার। হ্যাঁ, ইয়েস ইয়েস, your dinner. কামি, এখন কি করো তুমি? পড়াশোনা করো?
প্রিয়া লিখছে, কি লিখছে? ফ্রেন্ডশিট না ফিনিশড, ফিনিশড। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ইয়েস ইয়েস। কামি লিখছে কি হাম, HUM, হাম। ঠিক আছে, তুমি কি, আচ্ছা ঠিক আছে, পড়াশোনা করছো তাই তো? ভালো পড়াশোনা করবে। আর পড়াশোনা ছাড়া আর কিছু করো? কোন ক্লাসে পড়ছো? All the best. Priya, like করছো না কেন আজ? তুমি একটা লাইক করে দাও প্রিয়া। কামি লিখেছে হাম। আচ্ছা, 11 মানে উচ্চ মাধ্যমিক পড়ছো তাই তো? ঠিক আছে ঠিক আছে, ওকে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা তো সামনে, তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা না শুরু হয়েছে ঠিক খেয়াল হচ্ছে না আমার। Welcome to my YouTube channel, সবাইকে স্বাগত। আর বন্ধুরা কে রয়েছো? প্লিজ বন্ধু কে আছো কমেন্ট করো। বন্ধুরা আবার এসেছিল, চলে গেছে। ঝটপট জয়েন করো বন্ধুরা। কি করবো বলো, কাজ তো মানে আমি সময় পাই তো কাজ আমাকে ছাড়ে না, এইরকম একটা পরিস্থিতির মাঝে তোমাদেরকে ভিডিও করতে হয় তার মাঝে। Okay bye, good night, good night লেখো কামি, গুড নাইট। গুড নাইট কামি, গুড নাইট লিখে দাও। চলে গিয়েছো? Hi guys, tata. কে এসছো কমেন্ট করো প্লিজ। স্বাগত আমার ইউটিউব চ্যানেলে আসার জন্য ধন্যবাদ।
আমার ইউটিউবের ভিডিও দেখবে তোমরা, কেমন হয় আমাকে জানাবে কমেন্ট করে, লাইক করবে, শেয়ার করতে ভুলবে না। দেখো তো, আমি একজন নতুন ক্রিয়েটর, কিছুই জানি না, আমি গ্রামে বাড়ি। প্রিয়া, প্রিয়া লিখছে ওকে না কে, bye. Thank you Priya, good night দাও প্রিয়া, একটা লাইক করো, লাইক, একটা লাইক দাও। প্রিয়া, তোমার ডিনার কি হয়েছে? Dinner? Like done, thank you, thank you. তোমার ডিনারে কি হয়েছে আজকের ডিনার? কি চাপা ছাপা, এটা কি বুঝলাম না প্রিয়া, ওটা কি লিখছো? CHA ছাপা থি, ছাপাতি মানে বুঝলাম না। আর একটু সোজা ভাষায় লেখো প্রিয়া, বুঝতে পারছি না। আর একজন বন্ধু কে আছো, কমেন্ট করছো না তো? কমেন্ট না করলে বুঝবো কি করে বলো? তুমি আমাকে দেখতে পাচ্ছ, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি না। দেখো, তোমাদের মতো বন্ধুরা পাশে না থাকলে। এটা কি লিখেছে প্রিয়া? আবার কি লিখেছে? কি পারো পরোটা? আচ্ছা আচ্ছা, thank you, thank you, বুঝেছি, পরোটা খেয়েছো। তুমি এখন কোথায় আছো? বাড়িতে না ওই যে কারখানায়? Yes, yes, thank you, thank you. Your mother, your mother.
You dinner? Yes, my dinner ডাল, ডাল আর আলু, ডাল আর আলু চোখা, ডাল আলু চোখা ভাত, রাইস, ডাল আর পটাটো বয়েল রাইস। প্রিয়া, আমার ভিডিওতে কমেন্ট করো না কেন তুমি? কোনো সময় করে আমার ভিডিওতে my video comment. K K my video comment.
এখানে কি আছে? ও লাইভ করছে, লাইভ।
ও এই শালা কি কান্টিনিউ খেলে।
এই যে মোটামুটি কাজ আমাদেরকে ছাড়ে না, জানো তো, আমরা সময় বার করার চেষ্টা করলেও কাজ পিছু ছাড়ে না। Thank you so much, স্বাগত। কি হলো প্রিয়া, এরকম ইমেজ দিচ্ছ কেন?
আরে আরে রে,
উফ, ভালোই লাগছে না, কি বলবো।
এই গান আছে।
মাল যা হচ্ছে কষ্টের সীমা নেই। বেগারে মাল একবারে বেগারে।
কি ভিডিও তোমার ধারা বিড়ি।
এত বড় বড় মাল এসে কাজ করলে টেনে টেনে জব্দ হয়ে যাচ্ছে।
প্রিয়া your mother.
কি ভিডিও আছে দোস্ত? খতরনাক ভিডিও।
আর একজন বন্ধু কি আছো, কমেন্ট করছো না কেন?
করছে। আমি তো অনেকদিন ধরে
মাদার কি ফেভার,
আমি কিন্তু আমাকে ইয়ে বলতে দেয় না,
মাদার ফেভার,
বুঝেছো?
মাদার
দেখে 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 কি
ফেভার মানে কি বুঝলাম না গো।
দেখি বলতে চাই, তোমার ইচ্ছা করে না করে।
মানে your mother's your favourite সেটা বলছো নাকি?
এখানে মশা
উপরে উপরে চলে এলাম, উপরে এলে মশা ফশা নেই, একটু রিল্যাক্সে তোমার সাথে গল্প করতে পারবো, সেই জন্যই এলাম, বুঝেছো? আর নিচেতে যা মশা, বাবারে।
দিব্যা একটা জায়গায় যদি পাকা বাগান তো পাকা বাগান শুয়ে পড়তো না বলে দোস্ত।
Mother favour, thank you, thank you.
শুনতে পেলে কি বললাম? ঘুম ঘুমাবো
তুমি এখন কি করছো?
যত দিন যাচ্ছে আমার হাতা
You do,
আর পেটে লাগছিল নাকি দিদিমা? এখন কম আছে নাকি? মাঝ রাত্রিরে করে লাগছে আর ডেকে ডেকে তুলছে। হ্যাঁ, বুড়ি মরলে তোমাদের আমার ছাড়বে না, এত ভালোবাসছে, বুঝেছো?
thank you so much, all the best.
বুড়ি মরলে তোমার কথা আগে থেকে বলে
Riya লিখেছে ইয়োর, এরকম ইমেজ দিচ্ছ কেন বলো? No no.
কি হবে তখন? বুড়ি একটু ভয় হয়ে যাবে,
আর একজন কে রয়েছে কমেন্ট করছে না, সুমনে লাইনে রয়েছে।
বুঝেছ? I love you, Mary Jaan. I miss you, baby, so much, very very. দেখনি তাহলে কি জন্য মানুষ বলে না?
কে আছো লাইনে বন্ধু, কমেন্ট করো।
সামনে দেখা না, এখন আমার আজকে কথা বলতে ইচ্ছা হচ্ছে না, ঘুমিয়ে গেছে মনে হচ্ছে।
তা আমি কি বাইরে ছিলাম? যা, এবার তোদের বাড়ি যাবার, তোকে সাইকেলের পেছনে বসতে নিয়ে
ফেভার, ফেভার মানেটা কি তো বুঝলাম না।
সাইকেল এবারে কি, সাইকেল এবারে কি হবে? কি হতভাগা কপাল, হ্যাঁ?
ঠিক আছে, thank you বন্ধু, গুড নাইট, সবাইকে স্বাগত।
হ্যাঁ।
I love you brother.
আমি
Thank you. Same to you, I love you.
যা, এবার সব পূরণ করবো তোর আশা, নাহলে বোকা লাগে। না না, এবার পূরণ না বলা যায় না।
উফ, গরম, প্রচন্ড গরম লাগছে রে। উফ।
বাড়িতে গাছ আছে, সেটা সব মিটিয়ে দিয়ে
Thank you, thank you.
ভালো ওয়েদার দেখলে ভালোই।
সে আবার
তো স্বামী তো
you looking very, কি লিখেছে? Looking very CUT cut.
মানে
Really?
কার কাছে আমার
Thank you so much. Good night, good night.
ওই ফোন করে good night, good night.
Yes, super you.
Live.
তুমি ভিডিওতে, you my video comment, I see your looking.
হ্যাঁ, ইংলিশ দিতে হবে না, ইংলিশে মেয়ে এসেছে, মানে ইংলিশে কমেন্ট করে পড়ে দিই English. I am local to Paris, তার মানে আমি ভাত খেয়েছি ইউটিউবে। আমিও তো লাইভ করবো মনে করছিলাম, কিন্তু তোমার সাথে কথা বলছি তো আজকে লাইভ করবো না, কালকে কথা করবো, লাইভ করবো।
I tell me you comment my video.
এই খেপা টাকাটা দে।
I see looking your
কি করে এখন খেয়ে দিয়েছি?
good morning, tata,
তুই তো বলিনি।
না, কালকে 10 টাকা করবো। আমি কি বলছিলাম,
okay bye,
কিরকম লাইভ করবো? মানে লাইভে তো বকতে ভুল বল কি বলবো কি কিছু মাথায় মারছে না।
thank you.
লোকের লাইভে মানে গাদা সব কমেন্ট করছে আর পড়ছে, পড়ে আনসার দিচ্ছে। আমার কাছে আসতে পারে না, আমি পড়তে পারছি না, মানে কি করে আনসার দেবো?
একজন নতুন বন্ধুকে এসছো,
সে আমাকে শুয়ে পড়ে।
ঠিক আছে প্রিয়া, আবার আগামী দিন দেখা হবে। আবার ইংলিশ বলতে হবে, আমি ইংলিশটা তো বলতেই পারছি না।
I am পরের দিন looking is for but
I look see your next day. Thank you, good night,
I am booking it's next day, next day. আমি তোমার সেটা হবে না, বাংলায় আমার ঠিকঠাক উচ্চারণ করতে পারি না, আবার English.
all the best, okay, good night, thank you, thank you. নতুন নতুন বন্ধু আসছে কিন্তু কমেন্ট করছে না, ধরেই আছে।
তুমিও তো ভালোই তো জানো, দিচ্ছ। কোথা থেকে শিখলে এত ইংলিশ?
একটু গান টান করতে হবে, কি গান করা যায় বলতো?
বাড়িতে বসে তো শেখা যাবে।
কে তুমি সুন্দরী?
না সেই মান্নাদের গান করতে হবে। সবার হৃদয়ে প্রেম আছে, এরকম একটা গান আছে না, গান মানে
লাইভ গান ধরে ধরে সব রেখে দিচ্ছি, বুকিং মারছি।
আমার ফার্স্ট লাইভের সিনেমা দেখা স্নেহের প্রতিদান। ভালোবাসা জীবনের আর এক নাম, এই গানটা ওই বইয়ে মানে হিট গান।
হ্যালো, খান শুনতে পাচ্ছ তো? গলা শুনে লাইভে আরো 4-5 জন চলে আসবে জয়েন করতে। 20% করে চলছে, নতুন 25টা সাবস্ক্রাইবার হয়েছে। ও আগেকারটা আবার 15টা হয়ে গেছে।
Thank you so much, good night, tata. রাখলাম আজকের, আবার আগামী দিন দেখা হবে।
হচ্ছে দুটো
সবাই ভালো থেকো। Welcome to my YouTube channel UPMS440-তে সবাইকে স্বাগত জানিয়ে আজকের লাইভ শেষ করলাম। সবাই ভালো থেকো। আমার ভিডিও লাইক শেয়ার করবে, কমেন্ট করবে কেমন হয়েছে।
দুটো ঘরে ভিডিও, ইয়ের ভিডিও এবং ইউটিউবের ভিডিও হয় করা যায়।
Thank you. না, বন্ধ করেই দিই।